বন্ধুরা, আজ বলবো এমন একটা পাওয়ারফুল টেকনিকের কথা, যেটা করলে আপনার পার্স অর্থচুম্বকে পরিণত হবে। চারিদিক থেকে টাকা আসতে শুরু করবে, অর্থের কোনো ঘাটতি হবে না, সবসময় টাকাতে ভর্তি থাকবে আপনার পার্স। জানতে ইচ্ছা করছে তো কি সেই টেকনিকটা জানি। তার আগে জানিয়ে দিই, নমস্কার, আমি Antara রায়, রেকি হিলার। আমি আমার চ্যানেলে বিভিন্ন Healing টেকনিক্স এবং angel therapy, switch words, angel number এসব নিয়ে কথা বলে থাকি। এবার বলবো টেকনিকটির কথা। অর্থ পিরামিড টেকনিকটি হলো মানি পিরামিড বানিয়ে নেব। আপনাদের কাছে আমার অলরেডি একটা বানানো আছে, আমার পার্সে আমি রাখি। আপনাদের কাছে যে মানে অ্যামাউন্টেরই নোট থাক, 20 টাকা হোক, 10 টাকা হোক, 500 টাকা হোক, 100 টাকা হোক, যে কোনো অ্যামাউন্টের নোট নিয়ে আপনি এটা করতে পারেন। আমার কাছে 20 টাকা নোট আছে, আমি সেটা দিয়ে দেখাচ্ছি। আমার কাছে অলরেডি বানানো আছে। এই যে আমি পিরামিড বানিয়েছি, দেখতে পাচ্ছেন পিরামিডের শেপে। এবার বলছি কিভাবে বানাবেন পিরামিডটা। জাস্ট নোটটা এভাবে নিলেন, 20 টাকার নোট, এভাবে র্যাপ, এইভাবে এইভাবে, এই যে উঁচু দিকটা পিরামিডের মতো থাকবে। এই যে হয়ে গেল মানি পিরামিড। দুটোকে ভালো করে ঘষে নেওয়া, যাতে দুটো হাতের মধ্যে একটা এনার্জি তৈরি হয়। এবারে আমার বাঁ হাতে এই নোটটাকে পিরামিডের মতো শেপে রেখে ডান হাত দিয়ে এটা ঢেকে দেবো। অর্থ একটা পাওয়ারফুল এনার্জি, তাকে আমরা অনেকভাবে অনেক দিকে মিসইউজ করে থাকি, অপব্যবহার করে থাকি। অর্থ ছাড়া আমাদের চলে না, কিন্তু আমরা অর্থকে কোনো দিন thank you বলি না। তো আজকে আমরা অর্থকে কিছু পজিটিভ কথা বলবো, যাতে অর্থের সাথে আমাদের সম্পর্কটা ভালো হয়। এবং এটি আপনি যদি সপ্তাহে একদিনও করেন এই টেকনিকটি, দেখবেন আপনার জীবনে অর্থের কোনো অভাব থাকবে না এবং আপনাদের পার্স অর্থচুম্বকে পরিণত হবে। এবারে আমি এভাবে রেখে বলবো, dear money, তুমি আমাকে জীবনে সমস্ত ক্ষেত্রে সাহায্য করো। আমার ছোট থেকে বড় হওয়া অবধি সমস্ত ক্ষেত্রে তোমার অনেক অবদান, কিন্তু আমি তোমাকে কোনোদিনও মন থেকে thank you বলিনি। আজ আমি তোমাকে মন থেকে বলছি thank you, thank you money. আমি যদি কোনোভাবে তোমাকে খারাপভাবে ভেবে থাকি বা কোনো খারাপ জায়গায় তোমাকে খরচ করে থাকি বা তোমার যথাযোগ্য সম্মান না দিয়ে থাকি, তাহলে I am sorry, I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you and I love you. আমি একজন অর্থচুম্বক। চারিদিক থেকে পজিটিভভাবে আমার জীবনে টাকা আসছে। আমার ব্যাগ সবসময় টাকাতেই ভর্তি থাকে। আমার জীবনে অর্থের কোনো অভাব নেই। অর্থ আমার সবথেকে ভালো বন্ধু। Thank you, thank you, thank you. এবার এই পিরামিডটাকে এভাবে আপনি আপনার পার্সে রেখে দেবেন। এই টাকাটা কোনোদিন খরচ করবেন না। মাঝে মাঝে এই টাকাটা বার করে অন্তত সপ্তাহে একদিন বৃহস্পতিবার হলেও আর পূর্ণিমার দিন এইভাবে টাকাটাকে, পিরামিডটাকে বার করে চার্জ করবেন। দেখবেন আপনার জীবনে অর্থের কোনো অভাব থাকবে না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আপনাদের কোনো ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।